আকাশবাণী কলকাতা এফএম প্রচার তরঙ্গে খবর পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ঢোলাহাটে দক্ষিণ রায়পুর গ্রাম পঞ্চায়েতের তৃতীয় ঘেরির এক বাড়িতে ভয়াবহ বাজি বিস্ফোরণের পর পুলিশ দুজনের নামে এফআইআর দায়ের করেছে। মৃতের সংখ্যা বেড়ে হয়েছে আট। দেশ জুড়ে জাতীয় সড়কে আজ থেকে টোল ট্যাক্স বাড়ানো হয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য ইউনিফাইড পেনশন প্রকল্প ইউপিএস আজ থেকে কার্যকর হয়েছে জানিয়েছে। বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, মায়ানমারে ভূমিকম্প বিধ্বস্ত এলাকায় ত্রাণ সহায়তা দিতে অপারেশন ব্রহ্মা কর্মসূচিতে ভারতীয় বায়ুসেনার একটি বিমান আজ সকালে সেখানে রওনা দিয়েছে। এদিকে ভারতীয় নৌবাহিনীর আরও তিনটি জাহাজ আজ ইয়াঙ্গনে গেছে। আইপিএল ক্রিকেটে আজ লখনৌ সুপার জায়ান্টস পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে। আসছে বিস্তারিত খবরে। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমার ঢোলাহাটের দক্ষিণ রায়পুর গ্রাম পঞ্চায়েতে তৃতীয় ঘেরির এক বাড়িতে ভয়াবহ বাজি বিস্ফোরণের পর পুলিশ দুজনের নামে এফআইআর দায়ের করেছে। এরা হলেন বাড়ির দুই ভাই চন্দ্রকান্ত বণিক ও তুষার বণিক। এদের বিরুদ্ধে খুনের চেষ্টার অভিযোগে জামিন অযোগ্য মামলা দায়ের করা হয়েছে। বিস্ফোরণের সময় এরা বাড়ির বাইরে ছিলেন বলে জানা গেছে। এদিকে বাড়িতে মজুদ বাজি থেকে বিস্ফোরণের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে হয়েছে আট। এদের মধ্যে চারটি শিশু। মৃতরা হল চন্দ্রকান্ত ও তুষার বণিকের চন্দ্রকান্তের স্ত্রী সান্ত্বনা, দুই সন্তান অর্ণব ও অস্মিতা এবং তুষারের দুই সন্তান অনুষ্কা ও অঙ্কিতা। এছাড়া গুরুতর আহত তুষারের স্ত্রী সুতপাকে প্রথমে ডায়মন্ড হারবার হাসপাতাল ও পরে কলকাতার এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই তার মৃত্যু হয়। আমাদের জেলার সংবাদদাতা গৌতম মণ্ডল জানাচ্ছেন, বিস্ফোরণের পর গ্রামের পরিস্থিতি এখনও থমথমে। চারিদিকে ছড়িয়ে রয়েছে অসংখ্য বারুদের ড্রাম ও বাজির পেটি। সুরাপুরের বিজেপি নেতা অশোক পুরকাইতের নেতৃত্বে এক প্রতিনিধি দল আজ ঘটনাস্থল পরিদর্শন করেন। মৃতদের পরিবারকে সমবেদনা জানানোর পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি। উল্লেখ্য, গত ডিসেম্বরে জেলার ডায়মন্ড হারবার, আগস্টে উত্তর চব্বিশ পরগনার দত্তপুকুর, ফেব্রুয়ারিতে নদিয়ার কল্যাণীর পর পাথর প্রতিমায় এই বাজি বিস্ফোরণের ঘটনায় উদ্বিগ্ন সাধারণ মানুষ। আঙুল উঠেছে প্রশাসনের দিকেও। মুর্শিদাবাদের কাহালগাঁও থেকে নিউ ফারাক্কা যাওয়ার পথে এনটিপিসির একটি ট্রেন লাইনে দুটি মালগাড়ির মধ্যে গতরাতে ধাক্কা লাগে। এর জেরে ওই লাইনে ট্রেন চলাচল কিছুক্ষণের জন্য ব্যাহত হয়। পূর্ব রেলের পক্ষ থেকে অবশ্য জানানো হয়েছে, লাইনটি এনটিপিসির আওতাধীন। তরফে বলা হয়, নতুন করে যাতে উত্তেজনা না ছড়ায় সে কারণে এই অনুমতি দেওয়া সম্ভব হচ্ছে না। এরপরেই শুভেন্দুবাবু একজন বিধায়ক হিসেবে সেখানে যাওয়ার আর্জি জানান আদালতে। দেশ জুড়ে জাতীয় সড়কে আজ থেকে টোল ট্যাক্স বাড়ানো হয়েছে। পরিবহন দপ্তর সূত্রে জানা গেছে, পাঁচ শতাংশ হারে এই কর বৃদ্ধি করা হয়েছে। তবে ভারী যানবাহনের ক্ষেত্রে এই হার দশ শতাংশ পর্যন্ত হচ্ছে। রাজ্যের প্রায় বাহান্নটি জাতীয় সড়কে আটান্ন কিলোমিটার অন্তর টোল ট্যাক্স রয়েছে। এদিকে গত আট বছরে রাজ্য সরকার বেসরকারি পরিবহনের ভাড়া বৃদ্ধি না করায় তাদের ব্যবসা মার খাচ্ছে জানিয়ে বর্ধিত হারে টোল ট্যাক্স না দেওয়ার জন্য বিভিন্ন বেসরকারি বাস সংগঠন পরিবহন দপ্তরকে চিঠি দিয়ে আবেদন জানিয়েছে। এ বিষয়ে রাজ্যকে অবিলম্বে কেন্দ্রের সড়ক ও পরিবহন মন্ত্রকের সঙ্গে কথা বলারও আবেদন জানানো হয়েছে।
পঞ্চায়েত স্তরে বিভিন্ন শংসাপত্র প্রদান, বিল্ডিং প্ল্যানের ছাড়পত্র দেওয়ার মতো বারোটি নাগরিক পরিষেবা অনলাইনে দেওয়া আজ থেকে বাধ্যতামূলক হয়েছে। স্মার্ট পঞ্চায়েত কর্মসূচির গত দু বছরে এরকম বত্রিশটি পরিষেবা অনলাইনের মাধ্যমে আনা হলেও এতদিন তা বাধ্যতামূলক ছিল না, আজ থেকে তা আবশ্যিক হচ্ছে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য ইউনিফাইড পেনশন প্রকল্প ইউপিএস আজ থেকে কার্যকর হয়েছে। জাতীয় পেনশন প্রকল্প এনপিএস এর বিকল্প হিসেবে কেন্দ্র এই ইউপিএস চালু করেছে। পেনশন তহবিল নিয়ন্ত্রক ও উন্নয়ন কর্তৃপক্ষ পিএফআরডিএ সম্প্রতি ইউপিএস কার্যকর করার জন্য বিভিন্ন নির্দেশিকা জারি করে। কেন্দ্রীয় সরকারি কর্মীদের তিনটি শ্রেণী এর আওতাভুক্ত হলেন। প্রথম হল পয়লা এপ্রিল দু হাজার পঁচিশে যারা কেন্দ্র সরকারি দপ্তরে কর্মরত এবং যারা এনপিএস এর আওতায় আছেন। দ্বিতীয় শ্রেণী হল পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ বা তারপরে যারা কাজে যোগ দেবেন সেই সব নবনিযুক্তরা। তৃতীয় ক্ষেত্রে হল সেই সমস্ত কর্মী যারা এনপিএস এর আওতায় ছিলেন এবং মার্চের একত্রিশ তারিখ বা তার আগে অবসর গ্রহণ করেছেন, তা নিয়ম মাফিকভাবেই হোক বা স্বেচ্ছা অবসর প্রকল্পের আওতায়। প্রায় তেইশ লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মী এই প্রকল্পের ফলে উপকৃত হবেন। তেল বিপণন সংস্থাগুলি উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কমিয়েছে। হ্রাস পাওয়া দাম আজ থেকেই কার্যকর হয়েছে। ইন্ডিয়ান অয়েলের তরফে জানানো হয়েছে, কলকাতায় উনিশ কেজি সিলিন্ডারের দাম চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা কমে হয়েছে আঠারোশো আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা। অন্য শহরগুলির মধ্যে দিল্লিতে দাম কমেছে একচল্লিশ টাকা, মুম্বাইতে বিয়াল্লিশ টাকা ও চেন্নাইয়ে তেতাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এ খবর আপনারা শুনছেন আকাশবাণীর এফ এম প্রচার তরঙ্গে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, দেশের অর্থনৈতিক ব্যবস্থাকে স্থিতিশীল রাখতে ভারতের রিজার্ভ ব্যাংক গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। আজ মুম্বাইয়ে ভারতীয় রিজার্ভ ব্যাংকের নব্বইতম বার্ষিকী উদযাপনের সমাপ্তি অনুষ্ঠানে ভাষণ দিয়ে তিনি বলেন, বিশ্বব্যাপী আর্থিক উদারীকরণের এই যুগে যে কোনো প্রতিকূল পরিস্থিতির মুখে রিজার্ভ ব্যাংক দেশের অর্থনীতিকে সুরক্ষিত রাখার গুরু দায়িত্ব পালন করে চলেছে।
The R B I has played a key role in making India a global leader in digital payments by continuously modernizing the country's payment instrument infrastructure. It has ensured that digital transactions are not only seamless and efficient, but also secure.
অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা। চিলির রাষ্ট্রপতি গ্যাব্রিয়েল বরিক আজ নতুন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। ভারত চিলি সম্পর্ক নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়। এর আগে তিনি বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করের সঙ্গেও বৈঠকে বসেন। পাঁচ দিনের ভারত সফরে আজই চিলির রাষ্ট্রপতি নতুন দিল্লি এসেছেন। তার সঙ্গে রয়েছেন উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, মন্ত্রী, সাংসদ, ব্যবসায়ী ও সাংস্কৃতিক প্রতিনিধিরা। রাষ্ট্রপতি বরিকের এটি প্রথম ভারত সফর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গেও তার সাক্ষাৎ হওয়ার কথা। তার সম্মানে আজ একটি ভোজসভার আয়োজন করবেন রাষ্ট্রপতি। কেন্দ্রীয় খাদ্য গণবন্টন দপ্তরের মন্ত্রী প্রহ্লাদ যোশী বলেছেন, ওয়াকফ সংশোধনী বিল পাশ হলে কারোর সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে না। সুবিচার দেওয়ার জন্যই এই বিল আনা হয়েছে। আজ সংসদ ভবনের বাইরে সাংবাদিকদের তিনি অভিযোগ করেন, বিরোধী দলগুলি এই বিল নিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চাইছেন।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, সরকার নকশাল পন্থা মুক্ত করতে ভারত গড়ার জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছে। এক সোশ্যাল মিডিয়া পোস্টে শ্রী শাহ জানান, দেশে বর্তমানে বাম জঙ্গি পন্থা অধ্যুষিত জেলার সংখ্যা বারো থেকে কমিয়ে ছয় করে তোলা সম্ভবপর হয়েছে। সামগ্রিক উন্নয়নের মাধ্যমে এক সুরক্ষিত সমৃদ্ধ ভারত গড়ার লক্ষ্যে নকশাল পন্থার বিরুদ্ধে সরকার কঠোর পদক্ষেপ নিতে চলেছে। এদিকে ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নকশাল বিরোধী অভিযানে নিরাপত্তা বাহিনীর যৌথ দল তেরো জন মাওবাদীকে গ্রেপ্তার করেছে। ধৃতদের মধ্যে সাতজন ছত্তিশগড়ের বিভিন্ন এলাকায় বিস্ফোরণের ঘটনায় জড়িত ছিল বলে পুলিশ সূত্রে জানা গেছে। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর বলেছেন, মায়ানমারে ভূমিকম্প বিধ্বস্ত এলাকায় ত্রাণ সহায়তা দিতে অপারেশন ব্রহ্মা কর্মসূচিতে ভারতীয় বিমান বাহিনীর একটি বিমান আজ সকালে ষোলো টন নিত্য প্রয়োজনীয় দ্রব্য, চাল ও অন্যান্য খাদ্যদ্রব্য নিয়ে মান্দালয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এছাড়াও বিশাখাপত্তনম থেকে ভারতীয় নৌবাহিনীর জাহাজ আইএনএস ঘড়িয়াল চারশো বিয়াল্লিশ মেট্রিক টন খাদ্যদ্রব্য নিয়ে রওনা হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর একটি ফিল্ড হাসপাতাল মান্দালয়ে কাজ শুরু করেছে। অন্যদিকে পাঁচশো টনের বেশি অতিরিক্ত সাহায্য সামগ্রী নিয়ে ভারতীয় নৌবাহিনীর আরও তিনটি জাহাজ আইএনএস কারমুক, আইএনএস ঘড়িয়াল এবং এলসিইউসি ইয়াঙ্গনের উদ্দেশ্যে যাত্রা করেছে। উল্লেখ্য, মায়ানমারের বিধ্বংসী ভূমিকম্পে মৃতের সংখ্যা দু হাজার ছাড়িয়েছে। সেদেশের সেনাবাহিনী সূত্রে জানা গেছে, আরও প্রায় চার হাজার মানুষ আহত এবং দুশো সত্তর জন নিখোঁজ। ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস ভারতের মহাকাশ কর্মসূচিতে কাজ করার আগ্রহ করেছেন। গতকাল মার্কিন যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসায় এক সাংবাদিক সম্মেলনে সুনিতা গবেষণার ক্ষেত্রে তার অভিজ্ঞতা ভারতের মহাকাশ কর্মসূচিতে কাজে লাগানোর আশা প্রকাশ করেছেন। আইপিএল ক্রিকেটে আজ লখনৌ সুপার জায়ান্টস পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে। লখনৌয়ের একানা ক্রিকেট স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধ্যে সাড়ে সাতটায়। ষষ্ঠ বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্যাংকক যাচ্ছেন। বিমস্টেক ও ভারত শীর্ষক বিশেষ আলোচনায় বিদেশ মন্ত্রকের প্রাক্তন সচিব পিনাক রঞ্জন চক্রবর্তীর সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি।